তুমি কি কখনো ভেবেছ জীবনটা যেন একই জায়গায় ঘুরছে? প্রতিদিন একই সকাল, একই ব্যস্ততা, একই হতাশা। তুমি জানো পরিবর্তন দরকার, কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝে উঠতে পারো না। আজ আমি তোমাকে এমন এক ৬ মাসের যাত্রা দেখাবো যেটা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এটা কোনো জাদু নয়, এটা বাস্তব কাজ, ধারাবাহিকতা আর আত্মবিশ্বাসের ফল। প্রথম মাসে কিছু পরিবর্তন করো না, শুধু নিজেকে পর্যবেক্ষণ করো। তুমি কিভাবে সময় নষ্ট করো, কিসে শক্তি হারাও, কাদের সঙ্গে থেকে মন খারাপ হয়, সব কিছু খেয়াল করো। এই মাসটা হবে তোমার জীবনের আয়না, কারণ নিজেকে না বুঝে পরিবর্তন অসম্ভব। এখন শুরু করো ছোট ছোট পরিবর্তন। প্রতিদিন সকালে মাত্র ১০ মিনিট ধ্যান করো। রাতে ঘুমানোর আগে ৫ মিনিট নিজের দিনটা লিখে ফেলো, কি শিখলে, কি ভুল করলে। এগুলো তুচ্ছ মনে হবে, কিন্তু এই ছোট কাজগুলোই তোমাকে বড় পরিবর্তনের পথে নিয়ে যাবে। একটা কথা মনে রেখো, যে শরীর ক্লান্ত সে কখনো স্বপ্ন তাড়া করতে পারে না। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটো, ফাস্টফুড কমাও, জল বেশি খাও। তোমার শরীর তোমার মস্তিষ্কের ঘর, তাকে অবহেলা করো না। এখন দেখো তুমি কাদের সঙ্গে সময় কাটাও। যারা তোমার স্বপ্নে বিশ্বাস করে না তাদের থেকে দূরে থাকো। তোমার চারপাশ এমনভাবে সাজাও যাতে প্রতিদিন একটু করে অনুপ্রেরণা পাও। এই মাসে নিজের কাজে মনোযোগ দাও। যে কাজই করো মন দিয়ে করো। তুমি যদি ছাত্র হও, শেখায় গভীরতা আনো। যদি কাজ করো, নিজের দক্ষতা বাড়াও। এই মাসে তুমি বুঝবে পরিশ্রম মানে শুধু ঘাম ঝরানো নয়, বরং প্রতিদিন একটু একটু করে উন্নতি করা। এখন সময় এসেছে নীরব হওয়ার। তুমি আর প্রমাণ দিতে হবে না কাউকে। তোমার উন্নতি, তোমার শান্তি নিজের মধ্যেই অনুভব করবে। এই ৬ মাস শেষে তুমি বুঝবে তুমি আসলে এক নতুন মানুষে পরিণত হয়েছ। বন্ধু, জীবন বদলানোর জন্য এক বছর লাগে না, লাগে শুধু সত্যিকারের ৬ মাস, যেখানে তুমি নিজের সঙ্গে সৎ থাকবে আর প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবে। তুমি শুরু করতে পারো আজই, তোমার সময় এখনই।